বোনের ওয়ারিশ সূত্রে পাওয়া জমি বোনকেই না জানিয়ে বিক্রি চেষ্টা করার অভিযোগ উঠেছে এক ভাইয়ের বিরুদ্ধে। সম্প্রতি রাজধানীর পল্লবীর বারনটেক এলাকায় ঘটে এমন ঘটনা। ভুক্তভোগী সূর্য বানুর অভিযোগ, তার আপন ভাই মোহাম্মদ আলী তাকে না জানিয়েই তার জমি বিক্রির চেষ্টা করছে। শুধু তাই নয়, এই জমি বিক্রিতে কোনো প্রকার বাধা দিলে ভুক্তভোগীকে মেরে ফেলার হুমকিও দেয়া হয়েছে বলে অভিযোগ ভুক্তভোগীর। এ বিষয়ে রবিবার রাতে রাজধানীর পল্লবী থানায় একটি লিখিত অভিযোগ করেছেন ভুক্তভোগী সূর্যবানু।
বাপের জমিন সবাই ফেলে আমি পাম, সবাই জমিন সবাই নিয়ে গেছে, আমার জমিন বের করে দেয় না। ও আর ফায়তারা করতেছে, বিক্রি করে দিব, ওই বাইনও লয়ে হেলাইছে, সবাই দিবে চালাইছে, খালি শুধু আমার এইটা রয়েছে।
এই জমিটা আমার নানার সম্পত্তি। তো আমার মা খালারা নয়জন, তা সবাই মোটামুটি জমি বিক্রি করছে, পাইছে, এটাও আমাদের জন্য বরাদ্দ রাখছে। তা আমার মা বয়স্ক মানুষ, প্রায় সেভেন্টি টু বয়স, সে কখনো এই জমি নিয়ে এতটা এগ্রেসিভ থাকে নাই, কারণ উনি সাংসারিকভাবে একটু সচ্ছল ছিল, সেই হিসাবে জমির জন্য ভাইদের সাথে কখনো বিবাদে জড়ায় নাই। তো ভাবছে যে ঠিক আছে, আমার জমি যে আমার যেখানে আছে প্লট একটা দিছে সেভাবেই রয়েছে। তো এখন তারা আগে জমি বিক্রি করছে, বিক্রিগুলো তখন একটু জমির দাম কম ছিল, তো এখন আমাদেরটা রয়ে গেছে, বিক্রি করে নাই। কিন্তু এখন তারা দেখলো যে এই জমির দামটা যেহেতু বিক্রি বিক্রি হয় নাই, কীভাবে বোনের জমিটা ছলচাতুরি করে নেওয়া যায়।
আমার নানা মরহুম আব্দুল আজিজ, উনি উনিশশো তেষট্টি সালে সিএস দুই হাজার সাতাশ নম্বর দাগে দুই একর সাতান্ন শতাংশ জমি পারচেস করে। পারচেস করার কয়েক বছর পর অর্থাৎ উনিশশো আটষট্টি সালে আমার নানা মৃত্যুবরণ করেন। এই মৃত্যুবরণ করার পরে আমার মা খালারা এখানে পিতার মামারা এবং মা খালারা পিতার ওয়ারিশ সূত্রে সবাই মালিক হয়। ওনাদের ভাগ হলো চোদ্দো ভাগ, ভাইয়েরা দুই ভাগ, বোনেরা এক ভাগ, পাঁচ ভাই চার বোন। আর এই চোদ্দো ভাগের ভিতরে আর এস রেকর্ড যখন আসে আমার মা খালার নামে রেকর্ড, এই সিটি রেকর্ডেও একদম ভাই বোন টু is to ওয়ানে সবার নামে রেকর্ড আছে। দুই হাজার বিশ সালে ওনারা এই জমিটা ভরাট করে বিক্রি করার একটা প্রোগ্রাম করে, মৌখিকভাবে একটা বন্টন করে। সেই বন্টনটার মধ্যে এখানে ভাইদের জন্য ষোলো কাঠার প্লট করে এক একজনের জন্য দুইটা এবং বোনদের জন্য চার বোনের জন্য চারটা করে মূল অংশে। এটা এটা আমার মার, এটা আমার খালা শহর সোনাবানের, ওইটা হলো শহরবানের, আর ওই পাশেরটা হলো খুরশেদা বেগম। আর এই যে এই পাশে যতগুলো বিল্ডিং দেখতেছেন এগুলো সব আমার মামাগো অংশ। তা আমার বড় মামা হেমুরদা দুইটা প্লট ষোলো কাঠা বেচছে, তারপরে সাইদ মামা বেচছে, তারপরে লিয়াকত মামা বেচছে, তারপরে মহাদুল মামাও বেচছে। এখন আমার এই মার এই প্লটটা মানে এখন আর এইটা ছাড়া আর কোনোটা খালি নেই, এটাও কিন্তু কাবলা হয়ে গেছে। এইটাই একমাত্র কাবলা ছাড়া জমি। আমার মার এই জমিটা লইয়া সে বহুত রকমের ফায়তারা করতেছে। তা আমরা বর্তমানে সে আমাদের নামে মিথ্যা মামলা দিব এমন বলতেছে।